যুগ যেখানে জুলুম অত্যাচার অবিচার খুন খারাপি ধর্ষণ জুলুম চুরি ডাকাতি অপমান অপদাস্ত হিরো এমন কোন অপকর্ম ছিল না যেখানে হইত না শিক্ষা দীক্ষা বলতে কিচ্ছু ছিল না গোলামদের কোনো অধিকার ছিল না মহিলাদের কোনো অধিকার ছিল না যারা নারীবাদী বিয়া ইসলাম সভাটা জানো না কেন মহিলাদের অধিকার তো দূরের কথা মেয়ে সন্তান জন্ম হওয়াটা সবচেয়ে বড় লজ্জার বিষয় ছিল কোন ঘরে যদি মেয়ে সন্তান জন্ম এটা সবচেয়ে লজ্জার বিষয় ছিল এই লজ্জার কারণে অনেক মানুষ তার মেয়ে সন্তানদেরকে জ্যান্ত অবস্থায় কবর দিয়ে দিতি তাহিতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা একার হাতে নিজের আওরাসজাত শতটা কন্যা সন্তানকে নিজের হাতে জেতা দা বলছিল এই তাহিতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা জাহিল যুগে অর্ধসামা নবী আরেসালাতু ওয়াসাল্লাম দুনিয়াতে আসার পরে মেয়েদের কি এমন সম্মানিত বলেছেন ইজ্জাতুল্লাহ বর্ষা নবী ঘোষণা দিলেন যার ঘরে একটা কন্যা সন্তান হবে জান্নাতে সুসংපත් যার ঘরে দুইটা কন্যা সন্তান হবে জান্নাতের সুসংবাদ যার করে তিনটে কন্যা সন্তান হবে জান্নাতের সুসংবাদ বুঝেন আমার নবী আলী সাল কি বললেন দুনিয়ার মধ্য থেকে আমার কাছে জিনিস জিনিস সবচেয়ে বেশি প্রিয় কয়টা নাম্বার এক নামাজ নামাজ আমার কাছে সবচেয়ে বেশি প্রিয় নাম্বার দুই আতর গ্রাম এটা আমার কাছে সবচেয়ে বেশি প্রিয় আর নবী আলী সালাম যে রূপ থেকে হেঁটে যেতেন সাহাবারা বুঝতেப்பட்டன তার গিরানি নবি আলী সাল্লাতু এই রাস্তা দিয়ে চলছেন শুধু কি তাই সরদারু আলম আলাইহিস সালাতু ওয়াস সালামের গায়র আম নাম নাম্বার অনেক বেশি শুজন ছিল এমন কি নবি আলী সাল্লাতু ওয়াস যখন রৌদ্রের মধ্যে থাকতেন আর তার ঘা শরীল মুবারক থেকে বের রইতো সাহাবিয়ারা যাদের সাথে পর্দা যায় ছিল তারা বোতল বর্ত তার মানে এইটা মিসকুমা আম্বার মিসকুমা আম্বারের যে সুগ্রাম ছিল নবী আলি সালাতাম সুগ্রামকে খুব পছন্দ করতেন নাম্বার তিন নবী আলি সালাত নেকটার মহিলাদেরকে সবচেয়ে বেশি মোহাম্মত করতেন সবচেয়ে বেশি পছন্দ করতেন যেই নবী সবচেয়ে মহিলাদেরকে সবচেয়ে বেশি পছন্দ করতেন নেকটার মহিলাদেরকে ভালোবাসতেন আর তুমি সেই নবী আলাই সালাত ইসলামকে নিয়ে দিন নিয়ে আদর্শকে নিয়ে আজকে নারীবাদী নারীবাদী না শায়তানবাদী এরা কি চায় এরা পুরুষ এবং মহিলাদেরকে ভিন্ন মেরুতে দ্বারা করতে চায় পুরুষ এক জিনিস মহিলা তার মানে বাজাবাজি করতে চায় শত্রুতা এই তুই পুরুষ তুই বকিলা কেন পুরুষ ছাড়া মহিলা মহিলা ছাড়া পুরুষ এই দুনিয়া থাকবে আমরা কম্বাইন্ড আমরা তো উভয় মিলেই দুনিয়া সৃষ্টি করি উভয় যদি শত্রু হই তাহলে দুনিয়া সৃষ্টি হবে কিভাবে ওরা টিচার ট্রানজেন্ডার চায় আমি এক গাদাকে বললাম ইসলামকে যদি বাদ দাও তাহলে দুনিয়ায় তো থাকবে না দুনিয়া তো বিলীন হয়ে যাবে কিভাবে আমি বললাম তোর সমকামে চাষ না খেলা চাই তোর এটা আইন করতে না কলা চাই তোর এটা বিল পাস করতে না করা চাই কোটি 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 মিলিয়ন ডলার ব্যয় করো না হ্যাঁ চাই আমি বললাম কিছু বলার দরকার নেই কোনো টাকা ব্যয় করার দরকার আমরা সবাই সমকামী হয়ে গেছি ধরে না ইসলাম ইসলাম বা তোদের কথা আমরা কি হয়ে গেলাম সবাই পুরুষ পুরুষ মহিলা মহিলা আগামী একশো বছর পরে দুনিয়ার অবস্থা কি হবে তো বাচ্চা বাচ্চা কিসে বাচ্চা আছে কোন মানুষ বাচ্চা আছে দুনিয়াতেই শেষ তোরা যেইটা হাজার হাজার কোটি কোটি মিলিয়ন ডলার করে বাস্তবায়ন করতে হবে ধরে রে এটা আমরা সবাই করলাম সব বাদ এই সিস্টেম বাদ তোদের সিস্টেমে চলে আসব আমি একশো বছর পর কি দেখবি আইনে তো দুনিয়ার আর অস্তিত্ব বিলেন করে ফেলবি তোরা দুনিয়াই তো নষ্ট করে ফেলবি তা তোদের সে চাহিদা মূল কার কেউ হতে পারে না বেয়াকুপ কথাকার বেয়া খুবই আল্লাহ সিস্টেমকে যেখানে পরিবর্তন করবে সেখানেই সমস্যা এই নারীবাদীরা কি চায় জানেন ঘরে ঘরে আগুন জ্বালাইতে চায় জ্বালো জ্বালো আগুন জ্বালো ওরা ঘরে ঘরে আগুন জ্বালাইতে চায় চায় অথচ মহিলার অর্ধাঙ্গনী অর্ধাঙ্গনী বোঝানো তুমি অর্ধেক তোমার ওই স্ত্রী অর্ধেক এই দুইজন মিলিয়ে তো পূর্ণ স্ত্রী সাথে স্বামী স্বামী স্ত্রী এটা চলে কিভাবে আমরা চাই পার আমরা চাই কি তুমি আমার পার আমি তোমার পা আমরা এইটা চাই উভয় মধ্যে মহাপাত সৃষ্টি করতে চাই ভালোবাসার সৃষ্টি করতে চাই মহিলাদের কি বলা হয় বেগম কি বলা হয় বলে না বেগম সাহেব আসছে বেগম অত বুঝেন চিন্তা মুক্ত নিশ্চিন্ত বেগম বেগম সাহেবের কোনো টেনশন নেই কোন চিন্তা নেই যত চিন্তা পুরুষের মহিলা থাকবে কি কথা বলেন না কেন বেগম কোন টেনশন নাই খাওয়ার টেনশন পুলিশ দেওয়ার টেনশন পুরুষের বাচ্চার টেনশন পুরুষের ঘরের টেনশন রোগের চিকিৎসার টেনশন স্ত্রী কি জোরে বলে ওরা বেগম বাদ দিয়ে বাদাম হইতে চায় খুব খুব আমরা চাই তোমার টেনশন থাকবে না তুমি রানী ঝুলা বা ঠ্যাং আর খাবা তুমি থাকবা ফুল সুসজ্জিত হয়ে তুমি সবসময় আনন্দ কুত্তের মধ্যে থাকবা কোনো টেনশন টেনশন কিচ্ছু নাই তুমি সহায় রানী আরে বিয়া খুব হইতেছে কর্মচারী আমরা মনে হচ্ছে রানী আর তারা হইতেছে ইসলাম নারীদের কত ইজ্জা সম্মান দান করছে আমরা সম অধিকার চাই না অনেক সময় বলে অগ্র অধিকার দে কি দে ভাই আচ্ছা বলে তো যখন শ্বশুর বাড়িতে বেড়াতে যান শ্বশুর বাড়িতে যখন বেড়াতে যান গ্যাক্তিক বস্তা কার মাথায় থাকে কেন হ্যাঁ এটা ওর মাথায় আমি দিয়ে দেবো সম অধিকার তুই অর্ধেক টান দিয়ে আমি অর্ধেক টান এখানে অগ্রধিকার থেকে এসেছে অগ্রধিকার দিক দুই মূল্য বস্তা এটা স্ত্রীর মাথায় নেয় না স্বামীর মাথায় নেয় অগ্রধিকার এর স্ত্রীর কষ্ট দেওয়া যাবে কষ্ট দেওয়া যাবে কত সুন্দর ইসলাম পদ্ধতি আরে সব ধ্বংস করে সব শেষ করে ফেল কাঠামো নষ্ট করে ফেল এর জন্য দেখেন আমেরিকা এখন ঘোষণা দিয়েছে দুইটা বেশি যারা বাচ্চা নেবে তাদেরকে পয়সা দেবে সরকার দেখ শুরু হয়ে গেছে জাপানে তো এখন টাকা দিয়েও কেউ বাচ্চা নিতে পারে না টাকা দেয় রাশিয়ায় ঘোষণা করছে যারা বাচ্চা নেবে সরকার সমস্ত টাকার খরচ দিবে কিন্তু কেউ বাচ্চা নেয় না কেউ নিবেও না আধুনিক হয়ে গেছে তো সভ্য তো শেষ হয়ে যাবে তো সব ধ্বংস হয়ে যাবে সব তুমি কি জানো ওরা ইসলামকে বাদ দিয়ে বীর গ্রেসের মতো গোটা দুনিয়ার মধ্যে বড় দনি কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে কি নেই আর গেছে সারা হয়ে গেছে কপাল খোরার বস ডায়নার মতো যে রানী রাজার স্ক্রিন কেন সারাসারি নেই কার মধ্যে কোনো মিল নেই ভালোবাসা নেই দৃঢ়তা তারাই আর তোমরা সেইটা হতে চাও হ্যাঁ তুমি সেইটা হতে চাও ইসলাম স্বামী স্ত্রী মধ্যে এত সুন্দর একটা মিল মোহাম্বাতের পদ্ধতি রেখেছেন যা চিন্তা করতে পারবেন যেখানে ইসলাম আছে দেখবা সেই ঘরের মধ্যে শান্তি আর শান্তি যেখানে ইসলাম নাই রাত তো তিনটা ঘরের মধ্যে ঢুকলেই গেরান নাই মুখের মধ্যে কি করছো আবার স্বামী স্ত্রীর মোবাইল চেক করে কার সাথে ডেটিং করো কটা পায় না প্লাস্টারে ফিটিং করো কিন্তু আমাদের মাসে কোনোদিন স্ত্রী মোবাইল চেক করার চিন্তাও করি না স্বামীর স্ত্রী চেক করারও মোবাইল চেক করার কোনো টেনশনও আর তোমাদের সাহায্য এটা ঘটনা কি কি করে না করে কি করে না করে কি করে কেন ইসলাম নাই দিন নেই টাকা আছে পয়সা আছে টাকা আছে পয়সা আছে নাই যায় স্ত্রী টেনশনে ঘুম নাই আমরা তো হুজুর মানুষ দোয়া নিতে আসে কত মানুষ আল্লাহ হুজুর কি যে খারাপ কি যে জাহান্নার মধ্যে আসি আল্লাহ ভালো যায় ইসলাম নেই তুমি শান্তি বুঝো নাই

থেকে মানুষ বানাবার জন্যই নবী রসুলগঞ্জ দুনিয়াতে আসছেন ওমার হত্তাপ ইসলাম ভ্রমণ করার আগে কি ছিলেন নবী আলী সালাম হত্যা করার জন্য নাঙ্গা তলোয়া নিয়ে রওনা করছে ইসলাম ভ্রমণ করার পর ওমার বলে খত্তাপের অবস্থা কি বাতাস তার কথা শুনে মদিনায় বসিয়া বইয়া সারি অতুল জাবাল বাতাস সেই আওয়াজ ছিড়িয়ায় পুষাইয়া দিছে মিশরের নীল নদীর কাছে চিঠি যদি আল্লাহর হুকুমে জারি আমার চিঠি পাইতে দেরি জারি হইতে দেরি করবি না আর আল্লাহর হুকুমে জারি না হলে তোর জারি হওয়ার কোনো দরকার নাই এই চিঠি পানির মধ্যে পড়তে দেরি জোয়ার সৃষ্টিতে দেরি হয় নাই এখন পানিতে বদার মনে খতাবাদি আল্লাহ জবানায় মোদিনার মধ্যে ভূমিকম্প শুরু হয়ে গেছে ওমার মনে খতাবাদি আল্লাহ লাঠি দিয়া জমির মধ্যে বাড়ি মাসে থাম জমি অমনি ভূমিকম্প বন্ধ হয়ে গেছে যে ওমার ছিল জাহিরে যুগের মধ্যে নবী আলাই হত্যা করার জন্য রওনা করছে অত সেই ওমার ইসলাম গ্রহণ করার পর আমার দামি বানায়া দিছে এখন বাতাস তার কথা শুনে পানি তার কথা শুনে মাটি তার কথা শুনে ওমারকে দেখলে শয়তান রাস্তা সারিয়া পালাইয়া যায় ওমারকে আমার মাওলায় এত দামি বানায় দিছে নবী আলাই সাল্লাম ফরমান আমার পরে কেউ নবী হইলো উমার নবী হইয়া যাইতো উমার কে আমার মাওলাই এত দামি বাবা আলী ওমার যেই ধারণা যেই মত পেশ করে আমার মাওলায় সেই অনুযায়ী রায় লিখিয়া দেয় উমার কে আমার মাওলাই এত দামি বানায়া দিছে তিয়ামতের ফয়সল হওয়ার আগে আমার মাওলায় দুনিয়াতে থেকে জান্নাতে সুসংবাদ পুষায়া দিছে অথচ ওমার রোয়া বা এবার কোনো পরিবর্তন হয় নাই না কান গলা চেহারা ইসলাম গ্রহণ করার আগে ওমার যে লম্বা ছিল ইসলাম গ্রহণ করার পরে একই লম্বা ইসলাম গ্রহণ করার আগে যে চক্ষু ছিল ইসলাম গ্রহণ করার পরে একই চক্ষু রং একই হাত ও এক পাও হয়। কিন্তু ইসলাম গ্রহণ করার পরে তার কি পরিবর্তন হইল না হাত পা চোখ চেহারার কোন পরিবর্তন হয় নাই তার ভিতরে যেটা কলক ছিল সেই কলব পরিবর্তন হয়ে গেছে ইন আল্লাহ লা ইয়ানজুর ইলা সুআরিকুম ওয়া আমওয়ানকুম কে লা কি ইয়ানজুর ইলা আমার মাওলা তোমার আমার مالের দিকে তাকায় না বিল্ডিং এর দিকে তাকায় না চেহারা দিয়া তাকায় না তোমার কত টাকার মালিক এই সমস্ত দিকে আমার মাওলা তাকায় না তুমি কত বড় ক্ষমতা বানাই দিকে তাকাবো কত আমার মাওলার নাই তুমি না পড়ি সমত্র দিকে আমার মাওলায় তাকায় না আমার মাওদায় সব সময় কলক এবং ইসলাম গ্রহণ করার আগে বেলালে হাফশির কোন দাম ছিল না বেলালে হাফসিটা দিয়ে অল্লা ছিল ফুলাম নিজেও গোলাম বাবায় গোলাম দাদার গোলাম কালো কুচিত হাফ লোক আর এক মালিক না এক পয়সার মালিক ছিলেন না ইজ্জাত ছয় ইজ্জাত বদে তার কিছুই ছিল না বরং আরব্যদের গোলামের সাথে এরকম আরও পড়া ব্যবহার করত পশুর চেয়েও খারাপ ব্যবহার করতো যেই বেলালের কোনো দাম ছিল না ইসলাম জন করা করে বেলালে এত দামি হয়ে গেছে বেলালে হাপসে হাটে জমিনের মধ্যে পায়ের আওয়াজ আরো শেল বসবে بلال خبشی آزان ده زمین مرد شاد تو غصبان بیت آزان کری آزان شب دو چولی آزان عروشن مرد جاللہ کو بول کری آنا تیام تیر مانی نوگی آلائی صلاة و آسلام زی اوٹی آر اوپر تھک بین شی اوٹی آر روشی تھک بی بلال خبشیر آتی آر مرد آتا بلال کورو دا چینو دا بلال سنو شادر نتا کولام শিক্ষা দীক্ষা অর্জন করার কোনো সুযোগ পায় নাই অতদিকে ইসলাম ভ্রমণ করা বলে বেলালে হাবসি এত দামি অর্দজাহানের বাসা উমারবুল খাত্তা রাদী আল্লাহ তার যখন বেলালে হাবসি রাদি আল্লাহ তা সম্বোধন করতেন তখন বলে সাইয়ুদ্মা বেলা মুখ সিজুন আমাদের সর্দার আমাদের নেতা বেলাল।